ভারতে নৃশংসভাবে টুকরো টুকরো করে হত্যা করা হয় এমপি আনোয়ারুল আজিম আনারকে। স্বর্ণ চোরাচালানের জেরেই তাকে পরিকল্পিত হত্যা করা হয়েছে। এমন খবর প্রকাশ পাওয়ার পর থেকেই বেরিয়ে আসছে তার বিরুদ্ধে থাকা যত অভিযোগ। ডজন ডজন অভিযোগ থাকার পরও এমপি হয়েছেন অবলীলায়। ভারতে গিয়ে খুন হওয়ার পর বেরিয়ে আসছে এতদিন চাপা পড়ে থাকা চাঞ্চল্যকর সব অপরাধের ফিরিস্তি। শুধু তাই নয়, তার বিরুদ্ধে রেড নোটিশ জারি করেছিল পুলিশের আন্তর্জাতিক সংস্থা ইন্টারপোল। সেই অবস্থা থেকে বেরিয়ে পা রেখেছেন সংসদে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সূত্র বলছে, হুন্ডি ব্যবসা, সোনা চোরাচালান, হত্যা, গুম সহ বিভিন্ন অভিযোগের প্রেক্ষিতে আনোয়ারুল আজমকে ধরিয়ে দিতে দু হাজার সাত সালে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করেছিল Bangladesh পুলিশ। তার বিরুদ্ধে দেশের আদালতেও তখন গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছিল। এরপরও পলাতক থাকায় দু হাজার আট সালে সংবাদ মাধ্যমে বিজ্ঞপ্তি দিয়ে তাকে আত্মসমর্পণের নির্দেশ দেওয়া হয়েছিল। দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর প্রকাশ্যে আসেন আনোয়ারুল আজিম আনার। কিছুদিনের মধ্যেই ইন্টারপোলের লাল তালিকা থেকে তার নাম বাদ দেওয়া হয়। আনোয়ারুল আজিম আনারের বিরুদ্ধে এমন নানা অভিযোগের মধ্যে তিনি কিভাবে তিন দফায় সংসদ সদস্য নির্বাচিত হন, তাকে দেশের অন্যতম একটি প্রধান দল আওয়ামী লীগই বা কিভাবে মনোনয়ন দিয়ে আসছে, এখন এসব প্রশ্ন সামনে আসছে। এদিকে চিকিৎসার কথা বলে ভারতে গিয়ে খুন হওয়ার পর জানা যায়, MP Anar হত্যায় অংশ নেওয়া ছয় কিলারই বাংলাদেশি। এমনকি যে ফ্ল্যাটে তিনি অবস্থান করছিলেন সেটাও এক বাংলাদেশির। হত্যা করার পর এমপি আনারের লাশ কয়েক টুকরো করা হয়। পরে কলকাতা পুলিশের সহায়তায় ট্রলির মধ্যে পাওয়া গেছে খণ্ড খণ্ড মরদেহ। I B T V U S A, New York.